বিবাহ বহির্ভূত সম্পর্ক, বধূকে খুনের চেষ্টা, গ্রেফতার অভিযুক্ত। রাতে অন্ধকারে বাড়ির মধ্যে ঢুকে এক গৃহবধূর ওপর ধারালো অস্ত্র দিয়ে হামলা চালানোর অভিযোগ উঠল এক দুষ্কৃতীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে সোমবার রাতে দক্ষিণ 24 পরগনার গোসাবা থানা এলাকায়। গুরুতর জখম দুই গৃহবধূ কলকাতার হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। দুই বধূর মধ্যে বড়জনের অবস্থা অত্যন্ত সংকটজনক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গোসাবার যুবক বাপি হালদারের সাথে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন বাড়ির বড় বউ। সেই সম্পর্ক নিয়ে কানাঘুষো চলছিল, এমনকি দুজনের মধ্যে অশান্তিও চলছিল। অভিযোগ, সোমবার রাতে বাপি হালদার নামে ওই যুবক আচমকা বধূর বাড়িতে হাজির হয়। অতর্কিতে ধারালো বটি নিয়ে ঝাঁপিয়ে পড়ে এলোপাথারি কোপ মারতে শুরু করে। এমনকি ওই বধূর ঘাড়ে একাধিক কোপ মেরে খুন করার চেষ্টা করে বলে অভিযোগ। ঘটনায় হতভম্ব হয়ে পড়ে আক্রান্ত বধূর ছোট জা। তিনি আক্রান্তকে উদ্ধার করতে গিয়ে এগিয়ে যেতেই তাকেও আক্রমণ করে বটি দিয়ে কোপ মারে। রক্তাক্ত অবস্থায় প্রাণ ভয়ে চিৎকার করে দৌড়ে বাড়ির বাইরে পালিয়ে যায়। রাতের অন্ধকারে দুই বধূর চিৎকার চেঁচামেচি শুনে স্থানীয়রা দৌড়ে আসে। তারা দুই বধূকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে চিকিৎসার জন্য তড়িঘড়ি গোসাবা ব্লক হাসপাতালে নিয়ে যায়। সেখানে তাদের শারীরিক অবস্থা অত্যন্ত সংকটজনক হলে কলকাতা হাসপাতালে স্থানান্তরিত করেন। অন্যদিকে ঘটনার তদন্তে নেমে বাপি হালদার নামে অভিযুক্ত যুবককে গোসাবা থানার পুলিশ রাতেই গ্রেফতার করে। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। অন্যদিকে রাতের অন্ধকারে এমন ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়।
একটু কি কেন মারলো কেন? হ্যাঁ, কি হয়েছিল? কেন মারলো কেন? এই ছুরি মারলো কেন হঠাৎ?
কোনো অশান্তি চলছিল।
হ্যাঁ।
এখন সেই কারণে এখন আমার হচ্ছে মানে ওদের মধ্যে ফোনে ফোনে একটু সমস্যা হচ্ছিলো। আবার আমাকেও বলেছিল যে এরকম ভয় দেখাচ্ছে। হ্যাঁ, মানে আমি বলি তোমরা বাড়ি থাকো, আমরা দরজা টরজা খুলো না, বাড়ি থাকো। এবারে এর মধ্যে এবারে আমি ফোন ফোন করেছিলাম, ফোন করে দেখি চেঁচামেচির আওয়াজ। আমি গিয়ে বলেছি, বললে এই দেখলাম সে এইভাবে পড়ে আছে সব।
কারা মারলো কি কিছু জানা আছে?
এখন আমাদের ওখানে এখন কারা মারলো ওদের মুখ থেকে শুনতে পাবো।
মানে আপনি এখনো জানেন না কারা মারলো?
হ্যাঁ, আমাকে বলেছিল একটা, এখন হচ্ছে সেটা কিনা।
মানে
এখন ভোলা মহেশ্বর এন্টারপ্রাইজ আপনার কাছে।
সমস্ত ধরনের বিশুদ্ধ পানীয় জলের ফিল্টার সুলভ মূল্যে বিক্রয় করা হয়।